একেবারে ঘরোয়া উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে যদি চিকেন চাপ বাসায় বানানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমি যতবারই চিকেন চাপটা তৈরি করেছি তার মধ্যে এই রেসিপিটি আমার কাছে সেরা মনে হয়েছে, সবচেয়ে বেশি টেস্টের মনে হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিকেন চাপটা তৈরি করছি। এখানে আমি চিকেনের চারটি লেগ পিস নিয়েছি এবং একটা চাকু সাহায্যে এগুলো কেটে নিচ্ছি। কিছুটা সাবধানে মাঝখানে কেটে দুপাশের মাংসগুলোকে একটু হালকা ছাড়িয়ে দিতে হবে, তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের ভেতরে ঢুকে যাবে। তবে আপনারা চাইলে এখানে বুকের মাংস দিয়েও করতে পারেন। লেগ পিসগুলো কেটে নেওয়ার পর আমি এখানে একটা শিল নিয়েছি, অনেকে এটাকে নোড়া বা পোতাও বলে। যাই হোক, শক্ত একটা কিছু দিয়ে মাংসগুলোকে থেতো করে নিতে হবে। তারপর আমি একটা লেবু কেটে নিয়েছি এবং লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দিলে চিকেনের যে এক্সট্রা গন্ধ আছে সেটা চলে যাবে এবং আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং আমি খানিকটা সয়া সসও দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিলে বেশি টেস্ট হয়। তারপরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই চিকেন চাপগুলো যত সুন্দর করে মাখাবেন ততটাই বেশি টেস্ট হবে। আমি খুব ভালোভাবে চিকেন চাপগুলো মশলার সাথে মাখিয়ে নিয়েছি। তারপর আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো সসটা স্কিপও করতে পারেন, তবে আমার কাছে টমেটো সস দিলে বেশি টেস্ট মনে হয়। আমি সবগুলো মশলা এবং টমেটো সস দিয়ে চিকেনগুলোকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণ, প্রায় দু ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। চিকেন চাপের সাথে রুটিটাই বেশি ভালো লাগে আমার, তাই এখানে আমি তান্দুরি স্টাইলের রুটি তৈরি করে নিচ্ছি। রুটির ডোটা আমি আগে ইস্ট দিয়ে মেখে রেখেছিলাম। আর রুটিটা যদি এভাবে পাতিলের তলায় তৈরি করা হয় তাহলে কিন্তু অনেক সফট হয় এবং একটা পোড়া পোড়া ভাব হয়, তাতে কিন্তু খেতে একটু তান্দুরি রুটির মতোই লাগে। প্রায় দু ঘন্টা পর আমি আমার ম্যারিনেট করা চিকেনগুলো অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। এখন একটু বেসন নিয়ে নিচ্ছি। বেসনগুলো আমি একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। বেসনের আসলে কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারবেন। তারপরে খুব সুন্দর করে ম্যারিনেট করা চিকেনের মধ্যে মাখিয়ে নিয়েছি। তারপর আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে চিকেন চাপগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। খুব অল্প আছে, ধীরে ধীরে এগুলো ভেজে নিতে হবে যাতে ভেতরেও কুক হয়ে যায়। তারপরে দেখুন আমি উল্টে দিচ্ছি, কালার না আসা পর্যন্ত আমি ভেজে নেব। চিকেনগুলো যতটা সময় নিয়ে ভাজবেন ততটাই সুন্দরভাবে কুক হবে এবং খেতেও জুসি হবে। অনেকেই বেসন না ব্যবহার করে চিকেন চাপটা তৈরি করে, তবে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ তৈরি করার জন্য আপনাকে অবশ্যই বেসনটা ইউজ করতে হবে, কারণ বেসনটা দিলে বাহিরে অনেক সুন্দর ক্রিস্পি হয় এবং চিকেনটা খেতেও কিন্তু দারুণ লাগে। আমি চিকেনের লেগ পিসগুলো বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি। এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার অনেক সুন্দর ঘরোয়া উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। আমার বাসার ছোট বড় সকলেরই খুব পছন্দ এই চিকেন চাপটা, তাই এবারে একটু এই ভিন্নভাবে তৈরি করেছি। গরম গরম এই চিকেন চাপের সাথে তান্দুরি রুটি কিন্তু দারুণ মজা। তবে আপনারা ভাত, পোলাও বা যে কোনো রুটির সাথে এটা সার্ভ করতে পারবেন। আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা পাবেন। আর আমার এই চিকেন চাপের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।